আরজিকর ঘটনার প্রতিবাদে নাগরিক মঞ্চের পক্ষ থেকে জনতার এজলাস কর্মসূচি হয় বুধবার রাতে মালদা শহরের মোড়ে আরজিকরের যে মহিলা জুনিয়র ডাক্তার ধর্ষণের পর খুন এই বিষয়ে সরকার পুলিশ প্রশাসন সিবিআই সহ বিচার ব্যবস্থা যেভাবে চলছে মানুষ এখনও বুঝে উঠতে পারছে না যে আর কতদিন আসল দোষী ধরা পড়ে উপযুক্ত শাস্তি হবে তাই নাগরিক মঞ্চের পক্ষ থেকে জনতার মতামতের উদ্দেশ্যে জনতার ইজলাস এই কর্মসূচিতে সামিল হয় বলে জানান সংগঠনের কর্তৃপক্ষ শারদীয়া পুজো উপলক্ষে সকল মালদাবাসীকে বিশাল গার্মেন্টসের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন পুজোর নতুন পোশাকে নিজেকে সাজিয়ে তুলতে চলে আসুন বিশাল গার্মেন্টসে বিশাল গার্মেন্টস বিনয় সরকার রোড চন্দ্রানী পালসের পাশে মালদা জনতার এজলাস বলে একটি প্রোগ্রাম চলছে যেহেতু সুপ্রিম কোর্ট হাইকোর্ট এবং সিবিআই বিভিন্নভাবে যে বিচার প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে সেই বিচার প্রক্রিয়ার ওপর মানুষ যে আশা করে বসে আছে দিনের পর দিন আর কতদিন আর কতদিন সেই অপেক্ষা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমরা একটা নিজেরাই জনতার এজলাস ইয়ে করে ব্যবস্থা করে আমরা জনতার মধ্যে থেকে যে বিচার সেই বিচারটা আজকে শোনার জন্য আমাকে আজকে পোস্ট অফিস মনে জমা এ এবং আজকে আমরা আমাদের বিভিন্ন কলাকৌশলীদের মধ্যে দিয়ে গান কবিতা আবৃত্তি এবং বিভিন্ন পারফরমেন্সের মধ্যে দিয়ে ক্রিয়েটিভ পারফরমেন্সের মধ্যে দিয়ে যেমন ছবি প্রদর্শনী তাদের চিত্রশিল্পের মধ্যে দিয়ে তারা এখানে প্রতিবাদ রাস্তায় কী লিখে প্রতিবাদ করছে কী লিখেছে সবের উপর উৎসব এই লেখাটে যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন যে উৎসবে ফিরে আসুন এই আমার বোন আজকে মৃত আমার বোনের বিচার হয়নি এই অবস্থায় আমরা কি করে এই মৃত্যুযন্ত্রণা থেকে আমরা এই উৎসব পালন করতে পারি এই উৎসবটা আমাদের সবের উৎসব উৎসব এই প্রতিবাদে আমরা আজকে প্রণীত হয়েছি তারা বললেন আমরা নাগরিক মঞ্চের মধ্যে থেকে এইটা আজকে করেছি আপনার নাম আমার নাম আদর্শ মিশ্র